আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আগামী 12 তারিখ বাংলাদেশের বহুল প্রতীক্ষিত নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন নিয়ে বিএনপি বড় মুক্তিযোদ্ধা দল হয়ে গেছে এখন। বিএনপির সাথে যখন জামাত ছিল তখন এই মুক্তিযোদ্ধা ট্যাগও থাকে না, রাজাকার ট্যাগও থাকে না, তখন তারা বাংলাদেশের দেশপ্রেমিকই থাকে। ঠিক তেমনি আওয়ামী লীগও একই কাজই করছে। আওয়ামী লীগের সাথে যখন তারা জোটবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করছে, নির্বাচন করছে, তখনও তাদের রাজাকার ট্যাগ ছিল না। তো বাংলাদেশের মানুষ এখন সবই বুঝতে পারে। গত 54 বছর যাবৎ এই কার্ড খেলাখেলির রাজনীতি বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে। তাই ইদানিং মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু মুক্তিযোদ্ধার কার্ড খেলতেছে, বলে রাজাকারদের হাতে নাকি দেশকে তুলে দেওয়া যাবে না, রাজাকারদের হাতে নাকি দেশ তুলে দিলে নাকি বাংলাদেশে আফগানিস্তান হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে, ওনাদের সাথে যখন ছিল জামাত, তখন ওনার এই রাজাকার ট্যাগটা কোথায় ছিল? আমরাও বলতে চাই এখন, আমি কোনো রাজনীতি দল করতাম না বা দলের পক্ষেও নাই, দেশের স্বার্থে বাংলাদেশের জনগণকে এখন আহ্বান জানাচ্ছি, এই দুই দলকে আমরা সবাই দেখছি। এবার আপনারা 11 দলীয় জোটকে নির্বাচন করুন এবং আমরা কোনো ভারতীয় দালালদের হাতে দেশকে তুলে দিতে পারি না। মির্জা ফখরুল যেহেতু বলতেছে জামাত রাজাকার ছিল, তো তাদের সাথে থাকলে রাজাকার যেহেতু হয় না, তা আমরাও বলতে চাই এবার যারা যারা ভারতের দালালি করে, ভারতের দালালদের কাছে এবার দেশ তুলে দিবেন না। বাংলাদেশের জনগণের কাছে আহ্বান যা থাকবে যে আপনারা অন্তত ভারতীয় দালাল যারা আছে তাদের কাছে দেশের দায়িত্বভার গ্রহণ যাতে না করতে পারে, তারা যাতে দেশের দায়িত্বভার গ্রহণ না করতে পারে, ভারতীয় দালালরা যাতে দেশের দায়িত্ব নিতে না পারে, সে ব্যাপারে সচেতন থাকবেন এবং 11 দলীয় জোটকে নির্বাচনে জয়যুক্ত করতে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাই 11 দলীয় জোটকে নির্বাচনে জয়যুক্ত করতে কাজ করুন। কারণ এবার নির্বাচনে যদি আপনার ভারতীয় খপ্পরে বাংলাদেশ যদি একবার পড়ে যায়, বাংলাদেশ অলরেডি ভারতীয় খপ্পরে পড়ে গেছে। এখান থেকে যদি আমরা রক্ষা করতে চাই দেশকে, এবার অন্য কিছুর আর বিকল্প নাই। তাই 11 দলীয় জোটকে নির্বাচনে জয়যুক্ত করুন। এবার কোনো অবস্থাতেই আমরা ভারতীয় দালালদের কাছে দেশ তুলে দিব না। এটাই আমাদের হোক এবার নির্বাচনের শপথ, যে ভারতীয় দালালরা যাতে এবার দেশ পরিচালনা করতে না পারে, সেই অঙ্গীকার নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং 11 দলীয় জোটকে জয়যুক্ত করবেন এবং ইসলামী মূল্যবোধ সম্পন্ন একটা দেশ যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই দৃষ্টিকোণ থেকেই এবার জামাত তথা 11 দলীয় জোটকে নির্বাচনে জয়যুক্ত করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।